অবশ্যই একটু মোটা সুতা ব্যবহার করলে ব্যাকল্যাশের পরিমাণটা কিন্তু কম হয়। যে আপনাদের আসলে বোঝার বিষয় হচ্ছে এই দুইটা। আজকে আপনাদেরকে দেখাবো যে বেইটকাস্টিং রিল কীভাবে সেট আপ করতে হয় এবং এটা থ্রো করার যে ওয়েটা, এটা আপনাদেরকে দেখাবো। অনেকে বেইটকাস্টিং রিল নিয়ে থাকেন কিন্তু এটা সঠিকভাবে চালাইতে পারেন না। আজকের ভিডিওটা তাদের জন্য। রিলটা কীভাবে সেট আপ করবেন এবং এটার যে লুরটা আপনারা কীভাবে থ্রো করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলেন আমি আজকে কয়েকটা থ্রো করব, আগে দেখে নেই যে ব্যাকল্যাশ হয় কিনা। আপনারা তো থ্রো করেন কিন্তু ব্যাকল্যাশ হয়, যে ব্যাকল্যাশ কীভাবে হবে না এটি আপনাদের কাছে আমি দেখাবো। পাঁচটা থ্রো করব, পাঁচটা থ্রো করে দেখাবো যে ব্যাকল্যাশ একবার হয়েছে কিনা। আপনারা তো থ্রো করেন ব্যাকল্যাশ হয়, ঠিক আছে? দেখেন, এই যে দেখেন ব্যাকল্যাশ হয়েছে, ব্যাকল্যাশ কিন্তু হয় নাই, ঠিক আছে? এটার আমি পাঁচবার থ্রো করবো, আগে পাঁচবার থ্রো করে আপনাদেরকে দেখাবো যে এটার ব্যাকল্যাশ হয় কিনা। একবার থ্রো করছি, হ্যাঁ, আরো চারবার থ্রো করে দেখাবো আপনাদেরকে। এই দেখেন ব্যাকল্যাশ হয়েছে, ব্যাকল্যাশ কিন্তু হয় নাই। দুবার থ্রো করছি, এই যে তৃতীয়বার থ্রো করতেছি, দেখতে পাচ্ছেন ব্যাকল্যাশ কিন্তু হয় নাই। তিনবার, এই নেন চারবার, লাস্ট ওয়ান। তো আপনাদেরকে এখন বুঝিয়ে বলতেছি, একটা বেইটকাস্টিং রিলে আমি এটা সম্পর্কিত একটা ভিডিও অলরেডি কিন্তু বানাইছি, আজকে আবার বলতেছি যে একটা বেইটকাস্টিং রিলে মূলত বোঝার বিষয় আছে দুইটা, একটা হচ্ছে স্পুন টেনশনার আর একটা হচ্ছে ম্যাগনেটিক ব্রেকিং সিস্টেম। তো আপনারা দেখতে পারতেছেন আমার লুরের যে ওয়েট, এটা অনুযায়ী আমি হচ্ছে আমার এই ব্রেকিং সিস্টেমটা 7 এবং 6-এর মাঝখানে রাখছি, হ্যাঁ। এবং হচ্ছে আমি এই যে স্পুন টেনশনারটা এমনভাবে টাইট করছি, আমি যখন আমার স্পুনটাকে রিলিজ করতেছি তখন দেখেন এটা কিন্তু আস্তে আস্তে পড়বে, আস্তে আস্তে পড়বে, হ্যাঁ। অবশ্য আমার এই যে দেখতে পারতেছেন আমার যে রডটা, এটা কিন্তু কোনো বেইটকাস্টিং রড না, এটা হচ্ছে টু পার্টের যে রডগুলো আছে, টু পার্টের রডগুলো আমি হচ্ছে আমার যেহেতু কোনো বেইটকাস্টিং রড নাই তাই আমি আপাতত এটা ইউজ করতেছি আর কি। যখন আমার কাছে বেইটকাস্টিং রড অ্যাভেলেবল হবে তখন আমার থ্রোটা কিন্তু আরও ভালো হবে, বুঝতে পারছেন? যে আপনাদের আসলে বোঝার বিষয় হচ্ছে এই দুইটা, এটাকে সবসময় টাইট করে রাখবেন, এইটাকে সবসময় টাইট করে রাখবেন এবং এইটাকে এমনভাবে টাইট করবেন যাতে হচ্ছে এই লুরটা আস্তে আস্তে পড়ে। এবং ম্যাগনেটিক ব্রেকিং সিস্টেমটা আপনারা 6 এবং 7-এর মাঝখানে রাখতে পারেন। যারা আমার কাছ থেকে রিল নিছেন তারা এই সেট আপটা খেয়াল করে রাখেন। আপনারা লুরের ওয়েট অনুযায়ী 7 এবং 6-এর মাঝখানে এই ইয়েটা রাখবেন, ব্রেকিং সিস্টেমটা রাখবেন এবং এটাকে এমনভাবে টাইট করবেন যাতে হচ্ছে লুরটা খুবই আস্তে আস্তে পড়ে এবং হচ্ছে একটু মোটা সুতা ব্যবহার করবেন। দেখেন আমি কিন্তু সিদাইয়ের 4X যে সুতা 30 mm সুতাটা ব্যবহার করছি। অবশ্যই একটু মোটা সুতা ব্যবহার করলে ব্যাকল্যাশের পরিমাণটা কিন্তু কম হয়। যদি আপনারা বেইটকাস্টিং রিল নিতে চান তাহলে আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টকে আছে, আপনারা আমাদের কাছ থেকে এই রিলগুলো সংগ্রহ করতে পারবেন। আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।